গঙ্গাসাগর মেলা সাফাই অভিযানে স্কুল পড়ুয়ারা, প্রশংসায় পঞ্চায়েত সমিতি। 8 জানুয়ারি থেকে পুণ্যার্থীদের ঢল নেমেছে সাগর তটে। পূর্ণলগ্নে কপিল মুনির আশ্রমে লক্ষ লক্ষ মানুষের সমাগম যেমন ভক্তি ও শ্রদ্ধার পরিবেশ তৈরি করছে, তেমনি পাল্লা দিয়ে বাড়ছে প্লাস্টিক ও অন্যান্য আবর্জনা স্তূপ। এই পরিস্থিতিতে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এবং প্লাস্টিক মুক্ত মেলা উপহার দিতে কোমর বেঁধে সাফাই অভিযানে নামলো একঝাঁক স্কুল পড়ুয়া। এদিন সমুদ্র সৈকত এবং কপিল মুনির আশ্রম চত্বরে বিশেষ এই সাফাই অভিযানের আয়োজন করা হয়েছিল। সবুজ সংঘ এবং এসবিআই ব্যাংকের যৌথ উদ্যোগে এই মহৎ কর্মসূচিটি গ্রহণ করা হয়। ছোট ছোট পড়ুয়াদের হাতে গ্লাভস এবং বস্তা নিয়ে বালির উপর পড়ে থাকা প্লাস্টিক ও বর্জ্য কুড়োতে দেখে উৎসাহিত হন তীর্থযাত্রীরাও।
সবুজ সংঘ এই গ্রিন ক্লিন গঙ্গাসাগর মেলাকে সার্থক করার জন্য আজকের আমরা ম্যানগ্রোভ যে প্রোটেকশন দ্বীপ রয়েছে তাদেরকে আমরা নিয়ে এসেছি এবং আমাদের স্কুলের অনেক ছাত্রছাত্রী তারা রয়েছে। আমরা এই গঙ্গাসাগর মেলার সরকারি যে কর্মসূচিগুলো রয়েছে, সরকারের যে উন্নয়ন প্রকল্পগুলো রয়েছে, তার সঙ্গে আমরা এই গঙ্গাসাগর মেলাকে পবিত্র পরিচ্ছন্ন করার জন্য আমাদের সভাপতি ম্যাডাম এসছেন, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সদস্য, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য সভাপতি অনিতাদি রয়েছেন এবং আমাদের বিডিও স্যার থেকে শুরু করে মিনিস্টার থেকে শুরু করে সবাই আমরা রয়েছি। আমরা চাইছি যে গঙ্গাসাগর একটা পবিত্র দ্বীপভূমি, এই ভূমিকে ম্যানগ্রোভ যেরকম আমরা চারা লাগানো, গাছ লাগানো দিয়ে দ্বীপকে প্রোটেকশন করি, সেরকম এই প্লাস্টিক যাতে সিঙ্গেল ইউজ প্লাস্টিক যাতে মেলার পুণ্যার্থীরা যারা না করে মেলাকে যদি অপরিষ্কার না করে, তার জন্য আমরা সকাল থেকে এই মেলার কয়েকদিন ধরে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আজকের আমরা আমাদের সভাপতি ম্যাডামও আছেন, আমাদের দিদিও রয়েছেন সদস্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ, সবাই মিলে আমরা হাতে হাত মিলিয়ে আমরা এই পবিত্র ভূমিকে আরও পরিষ্কার পরিচ্ছন্ন করছি।
সাফাই অভিযানে এদিন উপস্থিত ছিলেন সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাবিনা বিবি ছাত্রছাত্রীদের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং সকলকে পরিবেশ সচেতন হওয়ার বার্তা দেন। উল্লেখ্য, সবুজ সংঘ এবং এসবিআই ব্যাংক কেবল এই সাফাই অভিযানই নয়, সারা বছর জুড়েই অরণ্য প্রকল্প সহ নানা ধরনের সমাজমূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। গঙ্গাসাগর মেলার এই মেগা ইভেন্টে তাদের এই পরিবেশ বান্ধব উদ্যোগ স্থানীয় প্রশাসন ও পর্যটকদের নজর কেড়েছে। পড়ুয়াদের এই সক্রিয় অংশগ্রহণ প্রমাণ করে দিল যে আগামীর প্রজন্ম পরিবেশ রক্ষায় কতটা সচেতন।
ক্লিন গ্রিন গঙ্গাসাগর মেলা 2026-কে সামনে রেখে আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ জেলা প্রশাসন সহ পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, আমরা সবাই উদ্যোগ নিয়েছি যে ক্লিন গ্রিন গঙ্গাসাগর মেলা উপস্থাপন করার জন্য। তো আপনারা দেখছেন যে আমাদের সঙ্গে সবুজ সংঘের ছেলে মেয়েরা, নয়নতারার মেয়েরা, তারাও আমাদের সঙ্গে সামিল হয়েছে। এই আমাদের গ্রিন গঙ্গাসাগর মেলাকে সামনে রেখে আমরা সবাই তাদের সঙ্গে প্লাস্টিকগুলো কুড়িয়ে কেমন পরিষ্কার করছি, ঝাঁট দিচ্ছি। আমরা এই অভিযানে এই হয়েছে, যাতে আমাদের 2026 গঙ্গাসাগর মেলা সুস্থভাবে, ক্লিন এবং গ্রিনভাবে সম্পন্ন হয়। পুণ্যার্থীরা আসছেন বিভিন্ন রাজ্য থেকে। আমাদের এখানকার জেলা প্রশাসন এবং আমরা সবাই উদ্যোগ নিয়েছি যাতে আমাদের গঙ্গাসাগরকে ক্লিন এবং গ্রিন রাখা।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।